সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটে যেখানে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি। তা আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই আপনাদের। আজ ছিল বিশে মে দুই হাজার বাইশ শুক্রবার। শুক্রবার এবং সোমবারে কিন্তু এখানে হাট বসে। চলেন কথা বলতে চাই, এখান থেকেই শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কত কত চাওয়া হচ্ছিল দাম ভাইয়া? সত্তর চাওয়া দাম। এই দেখাই আমরা। কত বলছে ভাইজান এখন পর্যন্ত? কত বলে? কত? ষাট বাষট্টি পর্যন্ত বলছে, সত্তর চাওয়া। কেমন বেচা বিক্রি লাস্ট টার্গেট? পঁয়ষট্টি। এই যে এটা পঁয়ষট্টি হলে বিক্রি হবে। আর এই যে এখানে একটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের,
বাচ্চা খান একশো না ভাই, একবারে একবারে পঁচপান্ন দাম।
পঞ্চাশে দেওয়া যাবে? পঞ্চাশে কত হলে হবে? একবারে দাম। হ্যাঁ একদম।
আমি বেচা বিক্রি করবো দেখে এই দাম চাচ্ছি।
দেখো তো বিস্তিটা কত, বিস্তিটা কত
বিচি দেখো দেখো দেখো, বিচি দুটা না থাকলে নেন না বাবা।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
বিচি টিচি সব ঠিক।
দেওয়া যাবে? এক হাজার হলে দেন, একান্ন, একান্ন, পঁচপান্ন
কত বললেন? কত বললেন? একান্ন। ভাই কত চাইলো? পঁচপান্ন আর একান্ন।
আমি দাম চাইছি নাকি আপনি এখন চিন্তা করা হবে কেন?
এই যে এটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা
তোরা দশটা দেখো, আমি এক হাজার
দেওয়া যাবে না?
করছি। পঁচপান্ন এবং একান্ন।
কত হলে দেওয়া যাবে? একদম কত হলে দেওয়া যাবে?
সাড়ে চার হাজার
দেড় হাজার দিবেন? দেড় হাজার
বাচ্চার দাম দিচ্ছি, এটা এটা বাচ্চার দাম দিচ্ছি।
দেওয়া যাবে?
বাচ্চাটা যদি আমি দাম বেশি চাওয়া থাকি তা আমার কাছে আসে না।
কার জন্য নিচ্ছেন? কার জন্য?
দাম বেশি চাওয়া
আমরা একটা কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কোথা থেকে ভাইজান?
জি ওয়ালাইকুম সালাম। আমি খাগড়াছড়ি মানিকছড়ি উপজেলা, মানিকছড়ি খাগড়াছড়ি উপজেলা, আর খাগড়াছড়ি জেলা।
ঢাকা থেকে? ও সরি, আচ্ছা আচ্ছা আচ্ছা। কয়টা নিলেন ভাইজান?
জি,
কয়টা নেওয়া হয়েছে?
এই পর্যন্ত কয়টা নিলাম, কয়টা নেওয়া হইলো?
সাতাশটা হয়েছে
সাতাশটা হয়ে গেছে অলরেডি। আর কতগুলা নেবেন?
সত্তর আশিটা কিনবো এরকম একটা আইডিয়া ছিল।
সত্তর আশিটা কেনার টার্গেট।
এত গরু নাই আজকের বাজারে।
আচ্ছা, ও আজকে সেরকম পাওয়া যাচ্ছে না, পঞ্চাশটা পর্যন্ত টার্গেট।
আজকে, পঞ্চাশটা পর্যন্ত টার্গেট রাখছি।
তো কেমন পাচ্ছেন আজকে বাজার দরটা বলেন তো?
মোটামুটি আছে, বাইরের ব্যাপারে আসে নাই, আমরা দেখে যাইতে পারতেছি গরুগুলো থাকতেছে, আবার দাম করে আসে নিয়ে যাইতে পারতেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নিয়ে যেতে পারতেছেন। ও আচ্ছা, আজকে পার্টি কম, এর জন্য কিনতে কিনতে মজা নাকি?
পার্টি কম, হ্যাঁ শুনতে মজা, একটু আবহাওয়া খারাপ।
আচ্ছা ভাইজান, কেমন রেট কেমন মনে হচ্ছে বলেন তো?
রেট খারাপ না, মোটামুটি আছে, কিনা যায় এটা।
কেনা যায়, কেনা যায়। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কিনেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
দেওয়া যাবে দুই হাজার
দুই হাজার বাউান্ন।
চার হাজার দাম বলো তো ভাই, আমি পাঁচশো টাকা চাই।
দুই হাজার দেবো, দাম।
দুই হাজার দেবে, চাই দেবে,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দুই হাজার বাউান্ন পর্যন্ত দাম বলছে।
দুই হাজার দেবে,
দুই হাজার। আপনি কত চাইলেন?
সাড়ে চুয়ান্ন।
সাড়ে চুয়ান্ন আর বাউান্ন।
আসে দাম চার হাজারই ধরি।
এইটা আমরা একটু দেখি, এই যে এই পাশে,
হ্যাঁ এবং সাদা।
এই পাশে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাইয়া কত চাচ্ছেন? হ্যাঁ ভাই কত চাইলেন? কত কত চাইলেন?
বাষট্টি ভাই,
বাষট্টি। কত বলে? কত বলে?
দশটা আছে ভাই, অল টাইম চারটে বিক্রি হয়েছে,
চারটা বিক্রি হয়েছে, ছয়টা আছে। এটা এটা কত কত পর্যন্ত বলছে? কত? তিপ্পান্ন চুয়ান্ন। বেচা বিক্রি টার্গেট কেমন ভাই? সাত হাজার, মানে সাতান্ন। সাতান্ন তো বেশি রেট। দেখছেন এটা সাতান্ন হাজার হলে বিক্রি করতে চাই। হয়েছে দাম দর চলছে?
ছয় হাজার দেবে, যা
কত কত হলো
দে, ছয় হাজার দেবে, দে ছয়চল্লিশ।
দেখি, কত হলো? কত হলো? ছেচল্লিশ।
কে দেবে না? মহাজন বলছে এখন সরাসরি, আমি পাঁচ হাজার বলছি, এক হাজার বেড়ে দিচ্ছে। দেবা ছয় হাজার?
ছয় বলতেন ছেচল্লিশ না ছাপান্ন?
না না, ছয়চল্লিশ, ছাপান্ন না, ছাপান্ন না, হ্যাঁ এটা
ও ছয়চল্লিশ। এইটা এটা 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 ছেচল্লিশ আপনারা বলছেন। উনি কত চাইলো লাস্ট?
উনি সাতচল্লিশের বাড়ি দিচ্ছে।
সাতচল্লিশে বাড়ি দিচ্ছে, মানে এক হাজার টাকা ডিফারেন্স আছে।
হ্যাঁ এ দেওয়া যাবে।
ছেচল্লিশ আর সাতচল্লিশ,
আমি দেখি বাচ্চা কিনি। বাচ্চা পাগলা
সে বাচ্চা
ওটা ছেচল্লিশ আর সাতচল্লিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চলে যেতে চাই এই পাশে, দেখি এই পাশে যে শাহিওয়াল গুলো দেখছি আমরা, সেইগুলোর একটু তথ্য দিতে যাচ্ছি আপনাদের।
আপনি কয় হাজার বেচাই গেছি দুই টাকা দে।
ভাই এই যে এই পাশেটা একটা কত চাচ্ছেন? একটা
ওটা চাইছি বাহাত্তর,
বাহাত্তর। কত গেছে ভাইয়া এখন পর্যন্ত দাম?
সাত হাজার আটান্ন উনষাট ষাট।
উনষাট ষাট। বেচা বিক্রি টার্গেট
পঁয়ষট্টি ভাঙি বেচবো না ভাই।
পঁয়ষট্টি ভাঙে বিক্রি করবেন না। এই যে এটা পঁয়ষট্টি ভাঙে কোনো বিক্রি করার চিন্তা ভাবনা নাই। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে। ভাই কি খবর? এটা আপনার? কত চাচ্ছেন ভাই? বাষট্টি। চাওয়া দাম, চাওয়া দাম বাষট্টি। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? বাউান্ন পর্যন্ত বলছে। বাষট্টি হাজার টাকা চাওয়া। আমরা সুস্পষ্টভাবে একটু দেখানোর চেষ্টা করি। কেমন টার্গেট বেচা বিক্রির? পাঁচপান্ন, পঞ্চান্ন হাজার হলে এইটা বিক্রি হবে।
পঞ্চান্ন সর্বশেষ। এখানে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই। এই যে দেখছেন সাইজটা, কালারটা, ঝুলটা, নাভিটা সব সুন্দর। কত চাচা? পাঁচপান্ন। কত বলে? কত বলে? পঞ্চাশ বাউান্ন। বেচা বিক্রি টার্গেট চুয়ান্ন। এই যে এটা চুয়ান্ন হাজার হলে বিক্রি হবে, চুয়ান্ন সর্বশেষ।
চার হাজার কম। হ্যাঁ চার হাজার আর চার হাজার কম টাকা আমার দাম। গরু বাঁচাবো না।
কি হয়ে গেল? হয়ে গেল। কত হলো?
সাতচল্লিশ হাজার পাঁচশো।
সাতচল্লিশ হাজার পাঁচশো। সাতচল্লিশ হাজার পাঁচশো না ছেচল্লিশ? ছেচল্লিশ হাজার পাঁচশো না সাতচল্লিশ হাজার পাঁচশো?
সাতচল্লিশ হাজার পাঁচশো।
ও সাতচল্লিশ হাজার পাঁচশো।
আর সাতচল্লিশ। এই যে ভাই, এই ভাই টাকা দিলে আমার বাসা।
সাতচল্লিশ হাজার পাঁচশোতে এটা বিক্রি হয়ে গেছে।
আপনারটা দিবেন?
আর টাকান না। এটা আছে না, এটা আছে।
কত এটা হয়েছে? এটা হয়েছে?
তেরপান্ন, তেরপান্ন।
এটা কত? তিপ্পান্ন। দেখে দেখি, তিপ্পান্ন হাজার। তো এই যে তিপ্পান্ন হাজার টাকা এইটা বিক্রি হয়েছে। এই দেখেন, যেখানে একটা দেখছি, এটা একটা তথ্য দেবো। ভাই কত দাম? কত?
দাম তো ভাই পঁয়ষট্টি চাচ্ছি ভাই।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি চাওয়া। কত বলছে ভাই? কত বলে? পঞ্চাশ বাউান্ন। আর পঁয়ষট্টি চাওয়া। দেখি বেচা বিক্রির দাম কত হলে ছাড়বেন? ষাট হাজার হলে। এই যে এটি লাস্ট ষাট হাজার। এর নিচে সুযোগ নাই নাকি? এর নিচে সুযোগ নাই। এই যে লাস্ট ষাট হাজার হলে এটা বিক্রি হবে। বাচ্চা ভালো, ষাট হাজার। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। না, বিজোড়ানো কম। এই পাশে দুটো দেখছি আমরা, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
এটা কত চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছিলাম পঁয়ষট্টি।
একটা পঁয়ষট্টি। এই পাশেরটা পঁয়ষট্টি হাজার চাওয়া। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
বলে একটা ভাই,
কত বলে? কত? হ্যাঁ একটা
এর দাম বলে ভাই আটান্ন ষাট।
আটান্ন ষাট পর্যন্ত বলছে, পঁয়ষট্টি চাওয়া। কেমন বেচা বিক্রির টার্গেট কেমন?
আমি টার্গেট করে যদি একষট্টি বাষট্টি হলে বেশ পারছি।
একষট্টি বাষট্টি হলে দিবেন এটা। এই যে এটা একষট্টি বাষট্টি হলে বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করছি, একষট্টি বাষট্টি। আনুমানিক বয়স কয় মাস হবে ভাইয়া?
নয় দশ মাস
নয় দশ মাস। আর তার পাশেরটা ওইটা কত চাইলেন? ওইটা
একই দামে।
এটাও একই দাম, মানে একষট্টি বাষট্টি হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
একষট্টি বাষট্টি। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।